সূরা আনামের 17 নম্বর আয়াতে আমরা আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ জান্নাতে যাবার জন্য কি কি গুণাবলী লাগবে, আল্লাহ কোন কোন গুণ জোগাড় করা লাগবে আল্লাহ? মহান আল্লাহ বললেন, ও আমার বান্দা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমার জান্নাতের হকদার হওয়ার জন্য গুণাবলী লাগবে 5টা। আমরা বললাম কি কি গুণাবলী? আল্লাহ পাক 1 নম্বরে বললেন আস-সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন 1 নম্বরে লাগবে সবর। তুমি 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 যে গ্রামে বসবাস করবা, যে পাড়ায় বসবাস করবা, ওই পাড়ায় বসবাস করে দেখবা তোমার একজন প্রতিবেশী তুমি যে কাজ করছো একই কাজ করে প্রতিদিন 5000 টাকা কামাচ্ছে, অথচ তুমি কামাচ্ছ 500 টাকা। ওই 500 টাকা কামাই করে উপার্জন করে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবার জন্য লাগবে সবর। ও 5000 কামিয়েছে, তুমি 500 টাকা কামিয়েছো, ও ইলিশ মাছ কিনেছে, তুমি তার পাশে দাঁড়িয়ে একই বাজার থেকে গুঁড়ো গুঁড়ো তেলাপুয়া মাছ কিনে নিয়ে বাড়ি এসো। ওর আকাশ চুম্বি গগনভেদী বাড়ি, তোমার সেই টালির চাল ছিল, টালির চালই আছে, সে টালি তুমি আর নামাতে পারছো না। এই টালির চালের তলায় শুয়ে থেকে আল্লাহ শুকরিয়া আদায় করে বেঁচে থাকবার জন্য লাগবে সবর। কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? কি লাগবে? তুমি তোমার চোখে দেখছো গোটা সমাজ হারামের পথে নেমে গেছে।
জি, এই রকম এক কঠিন কন্ডিশনে হালালের জায়গাতে দাঁড়িয়ে থাকবার জন্য
তোমার জীবনে লাগবে সবর। মাইন্ডে নেবেন না তো? যদি মাইন্ডে না নেন আর একটা কথা বলি ভাই, এই যে সময়কাল চলছে, কাল তো খারাপ হয় না, কাল খারাপও না, খারাপ হয়ও না। আর হাদিস শরীফে এসেছে তোমরা কালকে গালি দিও না, লা তাসুব্বুদ দাহারা, কালকে গালি দিও না। আমি সময়কে খারাপ বলছি না, আমাদের আচরণ খারাপ। এই ভোট চলছে তো, ভোট চলতেছে না আমাদের? কবে?
1 তারিখ, 1 জুন তো, পয়লা বেশ, মানে আমরা আমাদের লাস্ট দফা 1 তারিখে ভোট শেষ, আর 4 তারিখে মনে হয় গণনা, তাই তো? একটা ভালো লোকের ভোটে দাঁড়িয়ে দেন, জিততে পারবে। লোকটা সৎ লোক, ধার্মিক লোক, মিথ্যা কথা বলে না। নামিয়ে দেন ময়দানে। আরে এ তো লোকসভা ভোট, আপনি পঞ্চায়েত ভোটে নামিয়ে দেন ময়দানে, তার পকেটে টাকা নেই, পাশে লোকও
কেন?
তাহলে আপনি ভালো জায়গায় দাঁড়িয়ে থাকবার জন্য লাগবে সবর। আমার চোখে দেখা, জানেন, আমার চোখে দেখা, আমাদের খুব ঘনিষ্ঠ, মুফতি সাহেবেরও ঘনিষ্ঠ, আমারও ঘনিষ্ঠ। এ ব্যাপারে এবছরে পঞ্চায়েত ভোটে দাঁড়িয়েছে, তা সেই তো যে কটা ছিল ভোটের আগে টাকা চেয়েছে, আর ওর টাকা আছে, তো ও বলেছে ভোটে হারিয়ে আর জিতি 10 পয়সা খরচ করতে পারবো না, টাকাও দেয়নি, ভোটেও জিতিনি। একটা স্বচ্ছ পরিচ্ছন্ন ক্যান্ডিডেট ভোটে 10 টাকাও খরচ না করে জিতে আসতেছে, রেকর্ড দেখাবেন? এরপরেও যদি এই সমাজে টিকে থাকতে হয়
সততা সত্যতা নিয়ে,
তার জন্য লাগবে সবর।